সর্বপ্রথম সমস্যা যে মাদকের সাপ্লাই আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না, আমরা এখানে কোনো ধরনের পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারছি না, কাউকে আমরা গ্রেপ্তার করতে পারছি না, আমরা এখানে বিচারের সামনে আনতে পারছি না। তো এই জিনিসটাকে যদি আমরা আলাদা করি, তখন হচ্ছে আমরা কিভাবে ম্যানেজ করব, যারা মাদক নিচ্ছেন, যারা মাদক সাপ্লাই করছে, তাদেরকে আমরা কিভাবে ম্যানেজ করব, এটা কি ক্রিমিনাল অ্যাক্ট কিনা, এটা কি মানসিক একটা অসুস্থতা কিনা, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি আজকে। প্রথমটা আমার মনে হয় আমাদেরকে জোরে আজকে যারা যারা আছি রাউন্ড টেবিলে, এইটার একটা অ্যাড্রেস যাতে করতে পারি আমরা, এটাকে আমার মনে হয় জোরে সোরে আমাদের একটা লবি গ্রুপ ক্রিয়েট করে এটা আমাদেরকে সর্বোচ্চ মহলে আমাদেরকে এটা প্রস্তাব দিতে হবে, যাতে আমরা নিয়ন্ত্রণে আনতে পারি মাদকের সাপ্লাই প্রথমত। সেকেন্ডে যদি আমরা যাই, আমরা সবাই বলছি যে ওনাদেরকে আমাদেরকে উইথ টেন্ডার লাভিং কেয়ার আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। ডক্টর অরবিন্দ আপনি বলেছেন, আপনাকে কিন্তু আমরা ছোটবেলা থেকে ফলো করি। আপনি যখন বিটিভিতে আসতেন, ধূমপান নিয়ে কথা বলতেন, তখন থেকে কিন্তু আমরা সবাই আপনাকে দেখি। You have not changed, এটারও রহস্যটা আমাদের জানতে হবে। হ্যাঁ, এক ফোঁটাও চেঞ্জ হন নাই, এটাও একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। আমি খুব ক্যাজুয়ালি কথাগুলো বলছি, কারণ এটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে ঘরে ছেয়ে আছে। Sir, you will not believe it, আমার নিজের ফ্যামিলিতে, ইমিডিয়েট ফ্যামিলিতে আমরা একজনকে হারিয়েছি, খুবই কাছের একজনকে হারিয়েছি, আমার ছোট ভাইয়ের মতো, মাদকের জন্য। He left behind two children, 2 বছর এবং 10 মাস, অ্যান্ড my sister. So এটা একটা পার্সোনাল চ্যালেঞ্জ আমাদের জন্য। কিন্তু এখন যখন পার্সোনাল চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আমি নীতি নির্ধারকদের দলে চলে এসেছি, আমি যখন গ্রামে যাই, আমি চাঁপাই নবাবগঞ্জের ডিআইজি ক্রাইম উনি থাকলে আমার জন্য খুব সুবিধা হতো, কারণ he identified Chapai Nawabganj as one of the main points যেখানে মাদক ঢুকে বাংলাদেশে। আমি আমাদের পাশে ছোট্ট একটা আম বাগান আছে, ওখানে যখন হেঁটে যাই, 20টা আম গাছ, বেশি না। আমি একটা টহলের মধ্যে 20টা আম গাছের নিচে 6 বোতল ফেন্সিডিল পেয়েছি। অ্যান্ড this is right আমার বাসার পাশে। আমার বাসা থেকে মসজিদ হচ্ছে 20 মিটার, ওখানে যেতে যেতে 2-3টা বোতল পাই। সাথে সংলগ্ন একটা বিশাল ঈদগাহ আছে যেখানে সবাই নামাজ পড়েন। তো আমাকে এসে বলছে যে আপনার বরাদ্দ থেকে ঈদগায় গেট দিয়ে দেন। আচ্ছা, আরে ঈদগায় আমি গেট দিব কেন? বলে সেখানে বসে ফান্টু খায়। তো কথাটা হচ্ছে, সেখানে বসে যদি ছেলেরা সন্ধ্যাবেলায় ফেন্সিডিল সেবন করে, আপনি চিন্তা করেন আমাদের ভ্যালু সিস্টেম কোথায় চলে গিয়েছে। ঈদগাতে বসে আমরা মসজিদের পিছনে আমরা মাদক সেবন করছি। তো এখানে আমি আমাদের প্রশাসন এবং আমাদের আইন শৃঙ্খলার সবাই কাছে আমার অনুরোধ যে আপনারা আরও শক্ত হন, বিজিবি, পুলিশ ফোর্স প্রত্যেকে আরও স্ট্রং হতে হবে। আমাদের মহল থেকে ফোন গেলে আমরা ছেড়ে দিব না। আপনাদের মধ্যে থেকে ওই যে মুভিজে যে দেখি আমরা হিরো বেরিয়ে আসবে, আমরা প্রতীক্ষায় আছি ওই হিরোদের জন্য। আমরা যতদিন পর্যন্ত হিরো পাবো না যে ওই ওসি এসে পিটায় সব মাদক ক্লিয়ার করে দিয়েছে, আমরা ওই নামটা চাই, ওই সুপারম্যানকে আমরা খুঁজছি। আমার বিনীত অনুরোধ যে এরকম আমাদের সমাজ থেকে সবাই বেরিয়ে আসবে। এখন আমরা সম্মিলিতভাবে সুপারম্যান হয়তো ক্রিয়েট করতে পারবো না, কিন্তু আমরা অ্যাম্বাসেডার্স ক্রিয়েট করতে পারবো। কে জানি বলেছিলেন যে ধর্মীয় মসজিদ মন্দিরে আমরা বলবো মাদকের কথা, কিন্তু মসজিদ মন্দিরে কেউ মাদক সম্বন্ধে শুনতে চায় না। যে জুম্মা নামাজটা রেগুলারলি পড়ে সে থার্সডে নাইটে পার্টি করে উল্টিয়ে পড়ে থাকে না মাদক সেবন করে, তার একটা ডিসিপ্লিন আছে। আমরা কোথায় যাব? আমরা যাব যুব সমাজ যেখানে যায়, কনসার্টসে যাবে। আমরা অ্যান্টি ড্রাগ কনসার্টস করব। আপনারা খুঁজে দেখেন, there are bands in this country যারা কিন্তু অ্যান্টি ড্রাগ, ওদের ব্যান্ড মেম্বাররা যারা, যেসব মিউজিক ব্যান্ডস আছে বাংলাদেশে যারা শুধু মিউজিকের ওপর সাস্টেন করছে, তাদের কিন্তু ড্রাগস করার সময় নাই। তাদেরকে ক্রিয়েটিভ পর্যায়ে তাদের ক্রিয়েটিভিটি দিয়ে তাদেরকে তাদের জীবন ধারণ করতে হয়। তো ওদের ওই ড্রাগস করার লাক্সারিটা ওদের নাই। তো উনাদের মতো কিছু ব্যান্ডস নিয়ে আমরা অ্যান্টি ড্রাগ মুভমেন্ট ক্রিয়েট করি। আমাদেরকে 360 ডিগ্রি অ্যাপ্রোচে যাবে। আমি একজন বুড়ি মহিলা বললে ওরা শুনবে না, যুব সমাজকে আমাদের জাগ্রত করতে হবে। We have to bring them on board. ওদেরকে দিয়ে আমাদেরকে ক্যাম্পেইনগুলো ডিজাইন করতে হবে, অ্যাম্বাসেডার্স নিয়ে আসতে হবে, সাকিব আল হাসানকে দিয়ে বলতে হবে, মাশরাফি বিন মুর্তজাকে দিয়ে বলতে হবে, আমাদের মুস্তাফিজকে দিয়ে বলতে হবে যে আমরা ড্রাগস করি না, ওরা অ্যাম্বাসেডার্স হবে। আমাদের ইনভেস্টমেন্টস লাগবে এখানে। এটা শুধুমাত্র আমাদের কিন্তু জাস্ট এই আমরা রাউন্ড টেবিলে বসছি, একটা কনভারসেশন হচ্ছে, Shobon, sorry, this is a wonderful initiative, but as like Doctor Siam said, এটা আমাদের বিগিনিং। আমাদেরকে একটা ইয়ার লং না, অ্যাকচুয়ালি 5 ইয়ার একটা প্ল্যান নিতে হবে, তারপরে ব্রেকডাউন করতে হবে 5, 3।
3 ইয়ার প্ল্যান, তারপরে 1 ইয়ার প্ল্যানে এভরি কোয়ার্টার আমরা কি অ্যাচিভ করতে চাই। আমার ব্যাকগ্রাউন্ড 27 বছর কর্পোরেটে ছিলাম, সো আমি সব কিছুকে একটা প্রজেক্ট, একটা প্রবলেম, একটা ইমপ্লিমেন্টেশনের মতো করে দেখি। সো অ্যান্টি ড্রাগটা কিন্তু ইম্পসিবল না। আমরা সর্বোচ্চ মহলে যাব আমাদের সাপ্লাইটাকে কন্ট্রোল করার জন্য, কিন্তু আমি মনে করি আমরা প্রত্যেকে এখানে যদি একটা ক্যাম্পেইন ডেভেলপ করতে পারি 5 বছর ধরে, এই ইমিডিয়েটলি কিছু হবে না, it is a long program. DG মহোদয় আছেন, উনাকে নিয়ে বসে যদি আমরা একটা প্ল্যানিংয়ে যেতে পারি, তাহলে আমি মনে করি একটা ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা পর্যায়ে পৌঁছাতে পারবো। বিদেশে যেমন অ্যান্টি টোব্যাকো মুভমেন্ট আছে, আমি আমাদের অ্যান্টি টোব্যাকো ককাসের মেম্বার, কিন্তু টোব্যাকো থেকে বেশি আমার মনে হয় মাদকটা আমাদেরকে খুব বেশি নজরে আনতে হবে, কারণ
ড্রাগ হচ্ছে একটা gateway to drug.
it is a gateway. So দুটাকে আমাদের সাইমালটেনিয়াসলি চালাতে হবে। বাট মাদকের সমস্যা যেটা হয়ে যাচ্ছে যে আমরা তো স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ করতে চাচ্ছেন, আমরাও চাচ্ছি, কিন্তু যদি স্মার্ট সিটিজেন, আমাদের স্মার্ট যুব সমাজ, যেটা আমাদের পপুলেশন ডিভিডেন্ড দিচ্ছে আমাদেরকে, যেখান থেকে আমাদের প্রোডাক্টিভিটি সবচেয়ে বেশি আসছে, তাদেরকে যদি আমরা হারিয়ে ফেলি তাহলে তো হবে না। তো উনাদেরকে নিয়েই আমাদেরকে জাগ্রত হতে হবে। আমি আর দীর্ঘায়িত করব না। Thank you very much আমার কথা শোনার জন্য। আশা করছি এই মুভমেন্টটা একটা বিশাল মুভমেন্ট হবে and we will mobilize every area. আমাদের সবাইকে মোবিলাইজ করতে হবে। ইকবাল স্যারের মতো মানুষ, আপনি অধৈর্য হয়ে গেলে হবে না, আমাদেরকে আপনার সময় দিতে হবে। আপনি আমার exactly, thank you so much, আপনি বসে আছেন, আপনার মিডিয়ার মাধ্যমে আমরা সবার কাছে পৌঁছাতে পারবো। বাট যুব সমাজ যারা মাদক করছে ওদেরকে ফেলে করা যাবে না, ওদেরকে একটা নতুন লাইফ দেখাতে হবে that this is an alternative. Because generally আপনারা খেয়াল করবেন যারা happy go lucky very brilliant ছেলেমেয়েরা, ওরা কিন্তু চট করে একটু ফ্রাস্ট্রেটেড হলে শখের বসে কিন্তু ফার্স্টে ট্রাই করে, তারপরে they go into this in a serious manner where there is no point of turning ব্যাকটা নাই, ঘুরে আসতে পারে না ওখান থেকে। সো আমাদেরকে সম্মিলিতভাবে এটাকে ছিছি না করে পরিবার পরিজন সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে। অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আমরা স্মার্ট বাংলাদেশের স্মার্ট সিটিজেন, স্মার্ট যুব সমাজ ক্রিয়েট করতে পারবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত সংসদ সদস্যকে। আমরা সভাপতি মহোদয়ের বক্তব্যের মধ্য দিয়ে শেষ করব, তবে তার আগে স্যার 30 সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি আমি, মাত্র 30 সেকেন্ড একটি ধন্যবাদ জ্ঞাপন বক্তব্য দিবেন ফাতেমা সরকার সুমনা, 30 সেকেন্ডের মধ্যে।
আসসালামু আলাইকুম। আমাদের মাঝে ছিলেন মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের অনেকটা সময় দিয়েছেন। সেই সাথে শ্রদ্ধেয় সম্মানিত অতিথিবৃন্দের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, যাদের উপস্থিতি ছাড়া কোনোভাবেই এত সার্থক অনুষ্ঠান আমাদের পক্ষে করা সম্ভব হতো না। সেই সাথে উপস্থিত গণমাধ্যম কর্মীদেরও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের এই অ্যাথেনার অনুভূতি জায়গাটাতে যারা এতক্ষণ উপস্থিত ছিলেন তাদের সংস্পর্শে, সহযোগিতা, অংশগ্রহণের অনেকটা বেশি আমাদের এই অনুষ্ঠান পরিপূর্ণতা পেয়েছে, অর্থবহ হয়েছে। তাই সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর এরই মাঝে আমি একটা ছোট্ট কথা বলে দিচ্ছি, আমাদের সবার জন্য আসলে একটা ছোট মধ্যাহ্নভোজন আয়োজন রয়েছে, সবাই সেখানে আমন্ত্রিত। ধন্যবাদ আবারও।
ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাইকিয়াট্রিস্টের president brigadier general retired professor doctor Mohammad Azizul Islam sir, স্যারের বক্তব্যের মধ্য দিয়ে আমরা আজকে সভার সমাপ্তি ঘোষণা করব।
I know no one is ready to hear. তাড়াতাড়ি বলে শেষ করে।